আর যুবকদের যে দিন প্রচার করা উচিত, শুধু যুবক না, প্রত্যেকেরই দিন প্রচার করা কারোর উপরে ফরজ, জরুরত বা ওয়াজিব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদা 5 নং সূরার 67 নং আয়াতে বলছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যা আপনার প্রতি নাজিল করা হয়েছে, যা আপনাকে দেওয়া হয়েছে, তা আপনি মানুষের মাঝে বাল্লিগ করেন, তাবলিগ করেন, প্রচার করেন। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে লক্ষ্য করে বলছেন যে লাস্তা আলাইহিম বিমুসাইতির, আমি আপনাকে দারোগা হিসেবে পাঠাইনি, তবে আপনার মৌলিক দায়িত্ব এই দ্বীনের কথাগুলো মানুষের মাঝে প্রচার করা। আর আমরা দেখতে পাই যে আমাদের সমাজে সাধারণত তিন ধরনের যুবক বা যুব সমাজ আছে। কয় ধরনের? কথা বলতে হবে, কয় ধরনের? এক ধরনের যুবক হচ্ছে যারা সুপথগামী। এরা কারা? যারা কোরআন এবং সুন্নাহ জানে, বুঝে এবং মেনে চলার চেষ্টা করে। শেখ সালেহ আল উসাইমিন বলছে যে সুপথগামী যুবক হচ্ছে তারা যারা দিনদার, পরহেজগার মুমিন, যাদের অন্তরে সব সময় আল্লাহর সাথে সম্পৃক্ত থাকে, সে দিনের কথাগুলো জানে, বুঝে এবং প্রচার এবং প্রসারের চেষ্টা করে। এরা হচ্ছে সুপথগামী যুবক। আর এক ধরনের যুবক আছে যারা হচ্ছে পথভ্রষ্ট, যারা হক বুঝে না, এমনকি বোঝার চেষ্টাও করে না, মানে না, মানার চেষ্টাও করে না, ইচ্ছা মতো চলে। আর এক ধরনের যুবক আছে, এরা হচ্ছে দোদুল্যমান, মানে এরা কোনো সময় হকটা মানে, আবার কোনো সময় ইচ্ছা মতো চলে, মানে স্রোত যেদিকে সেদিকে গা ভাসিয়ে দেয়। সমাজের লোক যেটা করে, 8-10 জন ছেলে মেয়ে যেটা করে, তারাও এগুলো কাজ করে। তার মানে আমরা বুঝলাম এই তিন ধরনের যুবকের মধ্যে বাকি যে প্রথম বাদ দিয়ে বাকি যে যুবকেরা আছে, এরা সবাই হচ্ছে সত্য পথ থেকে দূরে রয়েছে। শুধুমাত্র যারা সুপথগামী, যারা দিন জানে, বুঝে এবং মেনে চলার চেষ্টা করে, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাকাদ ফাজা ফাউজান আযীমা, এরা দুনিয়া এবং আখিরাতে মহা সফলতা অর্জন করবে বলে সুবহানাল্লাহ।